শিলচার সংবাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম আজকে আমি এসেছি দলাই বিএনএনপি স্কুল প্লে গ্রাউন্ডে শুধু রাতের অপেক্ষা সকাল হলেই এই মাঠে কিন্তু মেলা হতে চলেছে আমি কিন্তু সত্যি কথা বলছি এখানে খেলার সাথে সাথে একটা মেলা হতে চলেছে যেখানে প্রায় এক লাখেরও বেশি দর্শক যেখানে অনুপস্থিতি থাকার কথা বলেছেন আমাদের মাতৃভূমি এনজিওর প্রেসিডেন্ট শীতাংশু স্যার তো এখানে দেখতে পাচ্ছেন দর্শকরা বসার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা বানিয়েছেন আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে যেই জায়গাগুলা ওনারা বানিয়েছেন আর এখানে কিন্তু গ্যালারিতেই কিন্তু বসার জায়গা কালকে যদি আপনারা দখল করতে হয় সকাল আটটায় আসতে হবে কেননা এখানে মানুষ অলরেডি কিছু কিছু না কিছু রেখে যেটা জায়গা বুকিং করে নিচ্ছে তো আমরা এখানে যে মাতৃভূমি এনজিওর প্রেসিডেন্ট শীতাংশু স্যারের বাইট এখানে আমরা তুলে ধরবো যে উনি খালকের ব্যাপারে কি বলতেছেন বা বললেন তো দেখতে থাকুন শিলচার সংবাদ আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে ভিডিওটি অন্যদেরকে শেয়ার করে দিবেন

আউট প্রাইস মানে ফুটবল প্রতিযোগিতার যে ফাইনাল কাল রবিবার আট সেপ্টেম্বর আমরা প্রায় আমরা প্রস্তুতি করবো সম্পন্নের পথে কালকের দিনের জন্য আমরা কোনো কাজ আমরা রাখতে চাইছি না আজকেই আমরা রাজ জয়টাই হোক আমরা কমপ্লিট করব কারণ আমার কাছে যে খবর রয়েছে যে কালকে সকাল আটটার থেকে মানুষ মাঠে প্রবেশ করা শুরু করবে এবং দর্শক সংখ্যা পঞ্চাশ হাজারের অধিক হবে বলে আমরা আশা করছি অনেকে ফোন করছে অনেক দূর দূর থেকে গুয়াহাটির থেকেও পর্যন্ত মানুষ খেলা দেখতে আসছে স্থানীয়রা তো আছে সেলচারের ওনারা আছে সব মিলিয়ে আমরা মানে একটা বসারও ব্যবস্থা আমরা সবার জন্য আমরা চেষ্টা করছি সবার বলতে আমরা মানে কিছু সিটের ব্যবস্থা করেছি আমরা যারা এখানে বসলেন তাছাড়া আমাদের গ্যালারি রয়েছে গ্যালারিতে বসলেন গেস্ট যারা আমাদের আমন্ত্রিত অতিথি ওনাদেরও আমরা এখানে গেস্ট ক্যাম্পাস যেটা আমাদের আছে সেখানে হোটেল ক্যাম্পাসটাই আমরা এখানে ভর্তি করেছি চেয়ার রাখবো এখানে আমাদের জন্য জামালপুর এফসি এবং এলিভেন ব্রাদার্স এফসি ইসলামাবাদ দুইটা দলের একটা আকর্ষণীয় ফুটবল ফাইনাল ম্যাচ আমাদের এই দক্ষিণ শিলচরে আগামীকাল এখানে এই মাটি অনুষ্ঠিত হবে তার জন্য আমরা নিরাপত্তা ব্যবস্থাও কালকে একটু কঠোর করা হবে এই ব্যবস্থাও নেওয়া হয়েছে দলাই থানার কর্তৃপক্ষ থেকে আমাদেরকে থানা কর্তৃপক্ষ জানিয়েছেন যে কালকে নিরাপত্তা ব্যবস্থা একটু কঠোর থাকবে তাছাড়া আমাদের যারা গ্রাউন্ড স্টাফ রয়েছে মাতৃভূমি ক্লাবে তো ওনারাও কালকে সকাল নয়টার থেকে মাঠে ওনাদেরকে রাখা হবে এখন আমাদের একটা সভা আছে এবং এই সভায় বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে আমরা যে কালকে ম্যাচটাকে আমরা কিভাবে সুন্দর করতে পারি জনসাধারণ যাতে উপভোগ করতে পারে ম্যাচটা দাঁড়িয়ে দেখুক বা যেখানে বসার জায়গা আছে বসে দেখুক কিন্তু ওভারঅল আমাদের এটা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই প্রচেষ্টা আমরা নিচ্ছি এখানে কালচারাল গ্রুপ যারা আছে যারা কালকে এখানে পারফরম্যান্স করবে তাদের জন্য আমরা বসার ব্যবস্থা করেছি তাদের সঙ্গে যে প্যারেন্টসটা আসবে ওনারাও বসবে দুইটি দল এখানে আসবে তাদের এরিয়ার সিনিয়র সিটিজেন জামালপুর এরিয়ার সিনিয়র সিটিজেনের জন্য আমরা পঁচিশ জনের বসার ব্যবস্থা করেছি এবং অনুরূপভাবে এলিভেন ব্রাদার্স এফসি ইসলামাবাদ তারাও যাতে পঁচিশ জন অন্তত সিনিয়র সিটিজেন বসে খেলা দেখতে পারে সেই ব্যবস্থাটা আমরা করেছি সাংবাদিক ইউটিউবার ব্লগার আপনারা যারা দীর্ঘদিন থেকে এই মাঠে আছেন আপনাদেরও কালকে আমরা আগামী আগামীকালকে একটা বসার জন্য আমরা একটা ব্যবস্থা করেছি এখানে বত্রিশটা দল অংশগ্রহণ করেছিল এই বত্রিশটা দলের টিম ম্যানেজাররা অন্তত পক্ষে যাতে একটু ভালো জায়গায় বসে খেলা দেখতে পারে সেটারও আমরা এখানে ব্যবস্থা করেছি তাছাড়া এখানে একটা গ্যালারি আমরা শুধুমাত্র মহিলাদের জন্য আমরা সংরক্ষিত করেছি এই গ্যালারিতে মহিলারা বসে খেলা দেখবেন অপর প্রান্তে আমাদের দুইটা গ্যালারি রয়েছে এই গ্যালারিতে পুরুষরা বসে খেলা দেখবেন কিছুক্ষণ আগে অনেকে এসে জায়গা দখল করে গিয়েছে আজকে বিকালে ঠিক যে আগামীকালকে ওনারা এসে বসে তাছাড়া আপনারা মাঠের চারপাশে লক্ষ্য করবেন যে ছোটো ছোটো মাচা তৈরি করা হয়েছে ওই প্রান্তে আছে ওই প্রান্তে আছে ছোটো ছোটো মাচা এইগুলা দর্শকরা তৈরি করে গেছেন যাতে ওরা ওনারা উপর থেকে বসে গ্যালারির মতো বানিয়েছেন যাতে ওনারা খেলা দেখতে পারে অনেকে আমাদের অনুমতি নিয়েও তৈরি করেছেন যাতে ওনারা খেলা দেখতে পারে তো সব মিলিয়ে দর্শক সংখ্যা হবে আমাদের আগামীকালকের মুখ্য অতিথি শিলচর লোকসভা সমষ্টির সম্মানিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয় উপস্থিত থাকবেন শিলচর বিধানসভা সমষ্টির সম্মানিত বিধায়ক দীপায়ন চক্রবর্তী উপস্থিত থাকবেন উপস্থিত থাকবেন লক্ষ্মীপুরের সম্মানিত বিধায়ক কৈশিক রায় উপস্থিত থাকবেন কাছাড় জেলা ভারতীয় জনতা পার্টির সম্মানিত সভাপতি বিমলেন্দু রায় এখানে জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত কর্মকর্তারা উপস্থিত থাকবেন আমাদের স্থানীয় যেগুলা কার্যালয় রয়েছে সরকারি কার্যালয় সেই কার্যালয়গুলির আধিকারিকরা এখানে উপস্থিত থাকবেন এবং বিভিন্ন স্তরের প্রাক্তন ফুটবলার যারা আছে আমাদের এই সমষ্টি বা আমাদের জেলার তাদেরকেও আমরা আগামী কালকে খেলা দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছি ওনারাও এখানে এই মাঠে উপস্থিত থাকবেন তো আমরা যারা দর্শক তাদের সহযোগিতা আমরা কামনা করছি সবাইকে আসার জন্য অনুরোধ করছি আর যারা কালকে এখানে প্রতিযোগিতায় অংশ গ্রহণ করবেন জামালপুর এফসি এবং আমাদের ইসলামাবাদ এলিভেন ব্রাদার্স এফসি তাদের কাছেও আমি আমি বিনম্রভাবে আমি অনুরোধ রাখছি যে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড কোয়ার্টার ফাইনাল সেমি ফাইনাল ওরানা পেরিয়ে ফাইনালে প্রবেশ করেছে এবং এই ফাইনাল খেলায় যাতে ওনারা এবং ওনাদের যারা সাপোর্টার আছে তাদের যাতে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে মাঠে আসে মাঠে যাতে কোনো উত্তেজনার সৃষ্টি না হয় আরেকটা জিনিস আমি অনুরোধ রাখছি খেলায় হার জিত থাকবে খেলা শেষ হওয়ার পর আপনারা স্কুল বা মাঠ কম্পাউন্ডের বাইরে গিয়ে আনন্দ উল্লাস করবেন যদি বাজি ফোটকা পাঠাতে হয় পাঠাবেন কিন্তু মাঠের ভিতরে মাঠের মাঠের যাতে এই ধরনের কোনো বাজি ফোটকা না পাঠানো হয় এটার কিন্তু আগামীকালকে একটা কড়া ব্যবস্থা নেওয়া হবে মহিলা গ্যালারিতে গত সেমিফাইনালের দিন হ্যাঁ কয়েকটা বাজি ফোটকা ফাটানোয় আমাদের মহিলারাও একটু মানে বিতস্ত্র হয়েছেন এবং ওনারাও কেউ কেউ আঘাতও পেয়েছেন এই ধরনের খবর আমার কাছে রয়েছে যাতে এই ধরনের কিছু না হয় আপনারা আনন্দ উল্লাস করুন খেলাতে হার জিত থাকবে দুইটা দলই আমাদের দক্ষিণ দোলাইয়ের হ্যাঁ প্রাইজ দক্ষিণ দোলাইতেই যাচ্ছে ফার্স্ট চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স আপ ট্রফি দক্ষিণ দোলাইতেই যাবে তো আপনারা এই খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে আপনারা মাঠে আসবেন এবং মাঠের যেটা পরিবেশ এখানে বিভিন্ন প্রান্তর থেকে শুধু দোলাইয়ের মানুষ এখানে খেলা দেখছে না যদি পঞ্চাশ শতাংশ মানুষ আমাদের ধলাই বিধানসভা সমষ্টির হয় বাকি পঞ্চাশ শতাংশ মানুষ কিন্তু বরাক উপত্যকা ছড়িয়ে ছিটিয়ে এবং বরাক উপত্যকার বাইরের থেকেও এখানে ডিমা হাসাও থেকেও এসে বা গৌহাটির থেকে এসে এখানে খেলা দেখছেন তো আগরতলা ত্রিপুরার থেকে ওনারা এসে খেলা দেখছেন তো এই যেটা খেলোয়াড় সুলভ মনোভাব সেটা নিয়ে যাতে আসা হয় আমি আমি উভয় দলকে আমি অনুরোধ করব আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এখানকার ইউটিউবার ব্লগার এই ফার্স্ট রাউন্ড থেকে প্রথম দিন চার অগাস্ট থেকে শুরু করে আমাদের আট সেপ্টেম্বর পর্যন্ত আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন মাতৃভূমি সংস্থা আপনাদের কাছে কৃতজ্ঞ আগামী দিনেও আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি এবং আমাদের ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান বিকাল চার কোটিকে আমরা রেখেছি এবং এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানেই আমি দুই হাজার পঁচিশ মাতৃভূমি কাপ্যের তারিখ আমি ঘোষণা করি ধন্যবাদ ধন্যবাদ